আমাদের কথা শুধু মনে রেখো, সুখে সংসার করে সুখে থেকো। এ ঘর এ দোষ সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সাত পাকে বন্ধ হলো আজকে শুভক্ষণ, সবাই মিলে করি তারই আয়োজন।
হ্যালো আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু, আমিও ভালো আছি। বলছি আপু, আপনি কি এখানে বেড়াতে আসছেন আজকে?
হ্যাঁ, এখানে বেড়াতে আইছি।
ও আচ্ছা, বলছি আপু, আপনার সাথে আমি একটা খেলা করতে যাচ্ছি, আপনি খেলাটা করবেন?
হ্যাঁ।
আচ্ছা, খেলাটা হলো সংখ্যা দিয়ে গান। আমরা অক্ষর দিয়ে গান বলি, আবার সংখ্যা দিয়েও। তো সংখ্যা দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতা। এখানে বিভিন্ন সংখ্যা লেখা আছে, আপনি যে কোনো একটা টোকেন তুলবেন, ওই টোকেনে যেই কত সংখ্যা লেখা থাকবে ওই সংখ্যায় ওই কয়টা গান গেতে হবে আপনার। তাহলে কি আপনি কি এই খেলাটা করতে রেডি আছেন?
হুম।
তাহলে আপনি এর ভিতর থেকে একটা সংখ্যা তুলবেন, তার আগে একটু পরিচিত হয়ে নেই। তো আপুর বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কলিয়া।
ও কলিয়া, সাতক্ষীরা কলিয়া।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন আপু?
আমি বাড়িতে কাজ করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখন এখান থেকে একটা টোকেন তোলেন। এটা কত উঠছে?
ছয়।
ছয়। তো আপু আপনি এই ছয় দিয়ে ছয়টা গান গাইতে হবে, আর ছয়টা গান গাইলে আপনি একটা সুন্দর থ্রি পিস উপহার পেয়ে যাবেন। আপনি কি রেডি?
হুম।
আপনি কি পারবেন ছয়টা গান গাইতে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি শুরু করেন। কি গান দিয়ে শুরু করবেন আপু? তো আপনি কি গান গাবেন?
কিছু কিছু মানুষের জীবনে,
হ্যাঁ বলেন, সুন্দর করে বলেন।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় সেই যে ভুলেরই মাসুল।
হ্যাঁ একটা পেরেছেন, আরো পাঁচটা।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এই গান আমার।
হ্যাঁ সুন্দর, আরেকটা, দুইটা গান গাইছেন, আর চারটা।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, আমার পিঞ্জর ভেঙে চলে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
হ্যাঁ আপু, তো আপনি তিনটা গান গেয়েছেন, আরো তিনটা বাকি। নেক্সট কি গান গাবেন?
জীবন মানেই তো যন্ত্রণা, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
হ্যাঁ বলেন।
কাটামের যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আমি আর চাই না।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। নেক্সট আর দুইটা বাকি।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো।
হ্যাঁ সুন্দর, আপনার তো অনেক ট্যালেন্ট আপনি। তো আরেকটা বাকি আছে, এত তাড়াতাড়ি সবগুলো গেয়ে ফেললেন, বলেন।
আমাদের কথা শুধু মনে রেখো, সুখে সংসার করে সুখে থেকো, এ ঘর এ দোষ সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সাত পাকে বন্ধ হলো আজকে শুভক্ষণ, সবাই মিলে করি তারই আয়োজন।
তো আপু, আপনি ছয়টা স- সংখ্যার ভিতরে ছয়টা গানই গেয়েছেন, তার জন্য আপনার আহ, একটা সুন্দর থ্রি পিস উপহার আছে, আপনি আপনার উপহারটা বুঝে নেন। দেন। আপনি কি খুশি আপু?
হ্যাঁ, আমি খুশি।
ওকে, ঠিক আছে। তো আপু ভালো থাকেন, বাই।
হ্যাঁ, বাই।